এক্সিকিউটিভ ফার্নিচার মানেই একটা ব্র্যান্ড, আর যেটা সেগুনের ওপর আমাদের প্রচুর প্রচুর অফার থাকে। সে প্যাডিং একটা সেগুন কাঠের বেড রয়েছে, এটা সিক্স বাই সেভেন আছে।
হ্যাঁ,
বাটালির কাজগুলো দেখুন, এটা পুরো সেগুন কাঠের ওপর আছে।
কাজগুলো একবার দেখিয়ে দিই দর্শক,
এটা হচ্ছে বিয়েতে কেউ যদি দিতে চায়, হেভি, অনেকেই চায় বিয়েতে একটু হেভি ডিজাইন দিতে।
খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এটা হচ্ছে আমাদের নগোলাপ বেড। পয়লা বৈশাখের অফারের জন্য টোয়েন্টি পার্সেন্ট অফ দিয়ে সমস্ত প্রোডাক্টের প্রাইস করা রয়েছে। মাত্র উনিশ হাজার নশো নব্বইতে একটা সোফা কাম বেড পেয়ে যাচ্ছে।
মাত্র উনিশ হাজার নশো নব্বই।
হ্যাঁ, এখানে স্টোরেজ পাচ্ছেন, স্টোরেজটা প্লাইয়ের আছে, প্লাইয়ের ওপরে আমাদের চোদ্দ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, এখানে আবার স্টোরেজও থাকছে। হুম, প্লাইয়ে তো তুমি চোদ্দ বছর ওয়ারেন্টি দিচ্ছ।
হ্যাঁ, সেগুন কাঠেও যেরকম চোদ্দ বছরের ওয়ারেন্টি রয়েছে, প্লাইয়ের ওপরেও চোদ্দ বছরের ওয়ারেন্টি রয়েছে। এই একটা কালেকশন দেখো, সেগুন কাঠের হেভি ডিজাইনের চেয়ার রয়েছে এটা।
হ্যাঁ, এটা সেগুন কাঠের আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সেগুন কাঠের ওপর আছে, এটা মার্বেল টপ দিয়ে রয়েছে। স্কোয়ারের ওপর যারা চায় স্কোয়ারের ওপর রয়েছে, ডিজাইনটা দেখিয়ে দাও।
হুম, খুব সুন্দর।
হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের যে অফারগুলো, তার মধ্যে এটাও একটা রয়েছে, সেটা হচ্ছে সেগুন কাঠের সোফা কাম বেড।
হ্যাঁ,
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার নশো নব্বই। যদি টু ডোর কেউ নেয় চোদ্দো হাজার নশো নব্বই থেকে, আর থ্রি ডোর যদি কেউ নেয় সেটা হচ্ছে উনিশ হাজার নশো নব্বই থেকে।
হুম, ওকে। আর এটা থ্রি ডোর রয়েছে।
এটা থ্রি ডোর ওয়ার্ড্রপ রয়েছে, ভেতরটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমরা ইন্টেরিয়রের কাজও করি, আমাদের ফ্লোর থেকে সিলিং অবধি আমরা সাজিয়ে তুলি বাস্তুমতে।
আচ্ছা,
আর আমাদের এখানে ইএমআই ফেসিলিটি তো পেয়ে যাচ্ছে, জিরো ডাউন পেমেন্টেও স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলতে পারেন আমাদের।
হ্যাঁ,
নমস্কার, আমি অর্পিতা, আবারও চলে এসেছি এক্সিকিউটিভ ফার্নিচারের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের এখন তো পয়লা বৈশাখ, সামনেই পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখে প্রত্যেকেই চায় নতুন কিছু জিনিস নিজেদের বাড়িতে নিয়ে আসতে, তো সেই ঘর সাজাতে সবাই ভালোবাসে, তো সেই জন্যই বলবো এক্সিকিউটিভ ফার্নিচারে প্রচুর অফার চলছে এখন।
এক একদম ঘর সাজাতে সবাই ভালোবাসে। হুম,
আর এক্সিকিউটিভ ফার্নিচার মানেই একটা ব্র্যান্ড, আর যেটা সেগুনের ওপর আমাদের প্রচুর প্রচুর অফার থাকে, প্রচুর।
আজকে কি সেগুন কাঠের উপরে তুমি কোন প্রোডাক্ট দেখাবে, তাই তো?
হ্যাঁ, সেগুন কাঠের ওপর প্রোডাক্ট দেখাবো, আরও অনেক প্রোডাক্ট আমি দেখাবো, প্লাইয়ের দেখাবো, বোর্ডের দেখাবো, মিক্স ম্যাচ করে কেউ নিতে চাইলে সেগুলোও নেওয়া যাবে, সব কিছু দেখাবো, তার জন্য থাকতে হবে আমার সাথে।
দিদি, এর আগে আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে তোমার, তো যারা নতুন দর্শক তাদের জন্য একবার তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার এখানে আসবে কিভাবে?
এটা হচ্ছে সোদপুর বিটি রোড ট্রাফিক মোড়, প্যান্টালুন্সের ঠিক অপোজিটে, সেকেন্ড ফ্লোরে আমাদের executive furniture.
মানে Sodepur স্টেশন থেকে পাঁচ সাত মিনিট রাস্তা, বা স্টেশন থেকে তো অটো নিয়েও মনে হয় অটো টোটো করেও আসতে পারবে, বা কেউ যদি হেঁটেও চায় সেটাও পসিবল।
হ্যাঁ, পাঁচ সাত মিনিট। এছাড়াও হ্যাঁ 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 একদম চলে আসতে পারবে।
তাই এছাড়া দেখো দিদি, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া হয়ে আছে, তোমরা তো স্ক্রিনে ফোন করে পুরো গাইড করেই দাও।
হ্যাঁ, এছাড়াও আমাদের আরেকটা শাখা আছে, যেটা হলো অনন্যা বাস স্টপেজের ঠিক পেছনে, একদম রোডের ওপরে, কোনো অসুবিধা হবে না, বাস স্টপেজে নামলেই একদম সামনে পেয়ে যাবেন আমাদের শোরুম,
আচ্ছা আচ্ছা, দুটো ব্রাঞ্চে কি তোমার সেম অফার?
Same offer.
আচ্ছা, তাহলে দিদি আজকে আর মানে কি কি নতুন প্রোডাক্ট দেখবো, সেই প্রোডাক্ট দেখা আমরা শুরু করি।
হ্যাঁ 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 নিশ্চয়ই। তাহলে শুরু করছি আজকের ভিডিও নতুন একটা সেগুন কাঠের বেডের কালেকশন নিয়ে।
কি সুন্দর দেখুন।
এই হচ্ছে প্যাডিং একটা সেগুন কাঠের বেড রয়েছে, এটা সিক্স বাই সেভেন আছে।
হ্যাঁ,
বাটালির কাজগুলো দেখুন, এটা পুরো সেগুন কাঠের ওপর আছে।
কাজগুলো একবার দেখিয়ে দিই দর্শক। হ্যাঁ
কাঠের ওপর তো আমাদের এখানে চোদ্দ বছরের ওয়ারেন্টি পাচ্ছেনই। এখানে প্যাডিং আছে, প্যাডিং এর কালার চাইলে কালার অপশন চেঞ্জ হয়ে যাবে, কাস্টমার যেরকম কালার অপশন চাইবে আমাদের কাছে সেরকম কালার অপশন পেয়ে যাবে।
একদম।
এছাড়াও আর একটা জিনিস যেটা আমাদের বিশেষত্ব, সেটা হচ্ছে সেগুন কাঠের বেডে আমাদের হাইড্রোলিকের সাথে বোথ সাইড পাল্লাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বোথ সাইড পাল্লাও থাকছে, মানে এটা মানে যে যার যেটাই চয়েস সেটা তিনি সেটা করে নিতে পারেন।
হাইড্রোলিকও যেরকম থাকছে, বোথ সাইড পাল্লাও থাকছে। হ্যাঁ, না আমরা দিচ্ছি, দুটোই দিচ্ছি আমরা, দুটোই আমরা দিচ্ছি, দুটো অপশানই একটা বেডে, সেটাই তো বলছি, এটাই আমাদের বিশেষত্ব।
ও দুটোই তোমরা দিচ্ছ, মানে দুটো অপশান, একটা একটাতে দুটো অপশান থাকছে। খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পালিশ যেটা আমাদের মেন, যেটা পলিশ, এই পলিশটা হচ্ছে পিউ পলিশ।
হুম,
এই পলিশটা সৌন্দর্য আপনার বছরের পর বছর একই রকম থাকবে, যেটা জলে পর্যন্ত নষ্ট হবে না।
পিউ পলিশ। এছাড়া তুমি তো বলেছো তোমার খাটের উপর মানে তোমার ফার্নিচারের উপরে চোদ্দো বছরের গ্যারান্টি থাকছে, তাই তো?
হ্যাঁ, কাঠের কাঠের ওপর আমার চোদ্দ বছরের ওয়ারেন্টি আছে একদম।
কাঠে মানে উড়ে চোদ্দো বছর ওয়ারেন্টি থাকছে। হুম, এরপরে কি দেবো দিদি?
এরপরেও আমি দেখাচ্ছি আরও একটা বেড যেটা আমাদের খুব ভালো কালেকশন, সেটা হচ্ছে চাটাই বেড। এই যেখানে রাখা আছে চাটাই বেড, এটাও সিক্স বাই সেভেন আছে।
এটা
কেউ যদি ফাইভ বাই সেভেন চায় ফাইভ বাই সেভেন হয়ে যাবে। এটাতেও হাইড্রোলিক ফেসিলিটি পাবে, বোথ সাইড পাল্লা পাবে,
এটা এটাও সেম, মানে ও আগের যেটা দেখলাম এটার মতোই।
সেম সেম সেম।
আচ্ছা,
আর এর পলিশটাও সেমই আছে, পিউ পলিশ আছে।
এটাও পিউ।
আর এ প্রতিটা সেগুন কাঠের প্রোডাক্টের ওপরেই চোদ্দ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে চোদ্দো বছর ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে ম্যাচিং করে কেউ যদি ওয়ার্ড্রপ নেয়, সেই ওয়ার্ড্রপটা আমি দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর। হুম, এর সঙ্গে ম্যাচিং ওয়ার্ড্রোবও আছে।
এখানে আছে, হ্যাঁ এর সঙ্গে ম্যাচিং ওয়ার্ড্রপও আছে। এই হচ্ছে সেই ওয়ার্ড্রপ, সেগুন কাঠের চাটাই ডিজাইনের ওপরে থ্রি ডোর রয়েছে, মিডিলে রয়েছে একটা dressing table.
বাহ, খুব সুন্দর।
কেউ যদি dressing table না চেয়ে শুধু পাল্লা চায় তিনটে, তো সেটাও হয়ে যাবে।
হুম হুম,
বা টু ডোর যদি কেউ চায়, টু ডোরের ওপরেও হয়ে যাবে। আমাদের কাস্টমাইজ হয়, যেরকম বলবে সেরকম হয়ে যাবে। নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে আমাদের, সব রকম প্রোডাক্ট হয়ে যাবে।
ওকে, মানে তোমরা তোমাদের নিজেদেরই ফ্যাক্টরিতে এটা, মানে
হ্যাঁ একদম আমাদের নিজেদের ফ্যাক্টরিতেই তৈরি হয়।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবার তোমাকে দেখাবো একটা বিয়ের কাঠ, বিয়ের খাট। আসো।
আচ্ছা, মানে বিয়ে তো দেখো সামনেই বিয়ের সিজন, বিয়ের প্যাকেজ কিছু দেখাবে না বিয়ের খাট দেখা?
হ্যাঁ, বিয়ের প্যাকেজ তো এই চাটাই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনের প্যাকেজ বিয়েতে দিতেই পারে।
হ্যাঁ,
সঙ্গে dressing table কাস্টমাইজ হয়ে যাবে, সঙ্গে বেডসাইড টেবিল।
ওকে ওকে ওকে। এরপর কোনটা দেখবো দিদি?
এরপরে দেখাচ্ছে বিয়ের একটা খাট। দেখুন, এটা হচ্ছে বিয়েতে কেউ যদি দিতে চায়, হেভি, অনেকেই চায় বিয়েতে একটু হেভি ডিজাইন দিতে।
খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এটা হচ্ছে আমাদের নগোলাপ বেড,
কি নাম এটা?
নগোলাপ বেড।
নগুলো বেড। আচ্ছা আচ্ছা,
এটা তো হাইড্রোলিক, বোথ সাইড পাল্লা সেম পেয়ে যাবে। পলিশ যদি কেউ চায় উডেন পলিশের ওপর, সেটাও পেয়ে যাবে। কেউ যদি চায় যে এই বেডটার সঙ্গে ওয়ার্ড্রপ নেবে ম্যাচিং করে, সেটাও কাস্টমাইজ হয়, প্যাকেজ হিসেবে কাস্টমাইজ করে হয়ে যাবে।
হ্যাঁ, মানে প্যাকেজের কথা যেটা বলছো।
কিন্তু দেখো, বেডের ওপরে তো এত কাজ করা যায় না, প্লেনের ওপর যতটা সম্ভব আমরা কাজ করে ওটা আমি বেডটা ওয়ার্ড্রপটা রেডি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
থ্রি ডোর টু ডোর যেরকম বলবে সেরকম, সঙ্গে dressing table, bedside table সবই হয়ে যাবে, পুরো প্যাকেজ হিসেবে হয়ে যাবে। আবার অনেকে চায় যে বেডটা সেগুন কাঠে নিল, ওয়ার্ড্রপটা প্লাই নিল, তো সেটা সেই ফেসিলিটিও আমাদের কাছে পাবে। প্লাইয়ের ওপর সেগুনের টিক দিয়ে করে, যেটা আমরা পলিশটা সেম করে ম্যাচিং করে আমরা বানিয়ে দেবো, কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন তো পয়লা বৈশাখের অফার চলছেই, টোয়েন্টি পার্সেন্ট পয়লা বৈশাখের অফারের জন্য টোয়েন্টি পার্সেন্ট অফ দিয়ে সমস্ত প্রোডাক্টের প্রাইস করা রয়েছে।
একদম একদম
তাহলে অবশ্যই আসতে হচ্ছে সে আমাদের এক্সিকিউটিভ ফার্নিচারে।
একদম। দিদি হোম ডেলিভারি বা এই মানে তোমাদের ডেলিভারি সিস্টেমটা কী আছে একটু যদি বলে দাও।
ডেলিভারি আমাদের ফ্রি রয়েছে।
Free of cost.
হ্যাঁ, কিছু দূর অবধি আমাদের ডেলিভারি ফ্রি রয়েছে।
আচ্ছা
তোমাকে তো বেডের কালেকশন দেখালাম, এবার আমি দেখাচ্ছি কিছু সোফা কাম বেডের কালেকশন, নিউ কালেকশন যেগুলো সোফা কাম বেডের সেগুন কাঠের।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখানো যাবে দিদি কীরকমভাবে?
এই যে সেগুন কাঠের সোফা কাম অবশ্যই দেখানো যাবে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা ফাইভ ফিট আছে, যখন খুলবে সিক্স ফিট হয়ে যাচ্ছে।
দেখুন। আচ্ছা দেখুন।
এখানে স্টোরেজ পাচ্ছেন, স্টোরেজটা প্লাইয়ের আছে, প্লাইয়ের ওপরে আমাদের চোদ্দ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা এখানে আবার স্টোরেজও থাকছে। হুম, প্লাইয়ে তো তুমি চোদ্দো বছর ওয়ারেন্টি দিচ্ছ।
হ্যাঁ, সেগুন কাঠেও যেরকম চোদ্দ বছরের ওয়ারেন্টি রয়েছে, প্লাইয়ের ওপরেও চোদ্দ বছরের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ খুব সুন্দর।
এটা ফাইভ বাই সিক্স একটা বেড হয়ে গেল।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের যে অফারগুলো, তার মধ্যে এটাও একটা রয়েছে, সেটা হচ্ছে সেগুন কাঠের সোফা কাম বেড।
হ্যাঁ,
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার নশো নব্বই থেকে মাত্র
মাত্র আট সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা। বাহ, তার মধ্যে আবার তুমি ডেলিভারি বলেছো, মানে হোম ডেলিভারি মানে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার মধ্যে হোম ডেলিভারি তুমি ফ্রি দেবে।
কিলোমিটার ফ্রি দেবো। হ্যাঁ, সেটা যেটা বললাম আমাকে, আমি তোমাকে সাঁইত্রিশ হাজার নশো নব্বই, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা চাইলে কাপড় কাপড় অপশান চেঞ্জ করেও কাস্টমার নিতে পারে, যেরকম কাপড় অপশান যেরকম কাপড় অপশন চাইবে সেরকম হয়ে যাবে।
আচ্ছা সেটাই। হ্যাঁ মানে মানে ক্যাটালগ থেকে দেখে। আচ্ছা হ্যাঁ
কাস্টমাইজ করতে হবে, সেক্ষেত্রে একটু সময় লাগবে, যেহেতু নতুন করে বানিয়ে নিতে হবে, সেটা হয়ে যাবে।
হ্যাঁ
আর সেগুন কাঠের ওপর তো চোদ্দ বছরের ওয়ারেন্টি পাচ্ছেনই এক্সিকিউটিভ ফার্নিচার থেকে,
হ্যাঁ, কাঠের উপর তুমি তো বলেইছো চোদ্দো বছর, তুমি তো আবার বললে এর মধ্যে যে তুমি মানে প্লাইটা থাকছে তাতেও তুমি চোদ্দো বছর ভাবো মানে কত মানে ফেসিলিটি পাচ্ছে তো।
তাতেও চোদ্দ বছরের ওয়ারেন্টি আমি দিচ্ছি। হ্যাঁ একদম। আরও দেখাচ্ছি, আরও কালেকশন দেখাচ্ছি।
এরপর হ্যাঁ
এই হচ্ছে আরও একটা ডিভান বেড সেগুন কাঠের, ওটা দেখালাম থ্রি ফোল্ডের, এটা হচ্ছে টু ফোল্ডের।
আচ্ছা এটা টু ফোল্ডের।
এটা টু ফোল্ডের, এটার এই দিকটা হচ্ছে সিক্স ফিট, খুলছে যখন ফাইভ ফিট, মানে টু ফোল্ডে।
আচ্ছা
এটারও কালার কম্বিনেশন পেয়ে যাবে।
হুম,
আমি দেখ এটা একটু দেখিয়ে দাও তো।
এটা
হুম,
দেখুন আপনারা, এটা টু ফোল্ড বললে তাই তো?
টু ফোল্ড এটা,
হুম
সঙ্গে উইথ পিলো।
আচ্ছা দেখুন।
এখানেও স্টোরেজ পাচ্ছ প্লাইয়ের ওপরে, স্টোরেজের সব সবকিছু প্লাইয়ের ওপর রয়েছে স্টোরেজগুলো।
হুম, স্টোরেজটা দেখিয়ে দিলাম একবার।
এটা চোদ্দ বছরের প্লাইয়ের ওয়ারেন্টিও চোদ্দ বছরের, কাঠের ওয়ারেন্টি ওয়ারেন্টিও চোদ্দ বছরের।
প্লাস কাঠের উপরে চোদ্দো বছর ওয়ারেন্টি।
আরও একটা ডিভান বেডের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এইটা দেখো, আমি তো দেখিয়েছিলাম চাটাই বেড, তো চাটাই ডিভান বেড এটা অনেকে ম্যাচিং করে নিতে চায় বেডের সঙ্গে ওয়ার্ড্রপ।
হ্যাঁ আচ্ছা, এর এর ম্যাচিং হচ্ছে তুমি এইটা যে খাটটা যেটা দেখিয়েছো।
হ্যাঁ একদম, এই বেডটা বেডের সঙ্গে ম্যাচিং করে এই ডিভান বেডটা আমাদের কাস্টমাইজ করা আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এছাড়াও আমার তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, তো তার জন্য অবশ্যই আসতে হবে এক্সিকিউটিভ ফার্নিচারে।
হ্যাঁ
এত কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, তো অবশ্যই আসতে হবে তার জন্য।
হ্যাঁ
এবার তোমাকে আমি দেখাচ্ছি সেগুন কাঠের কিছু সোফা সেটের কালেকশন।
আচ্ছা
দেখো এই সোফা সেটটা,
হুম, খুব সুন্দর।
এটা পুরো সেগুন কাঠের ওপরে রয়েছে।
এর কালারও তো যদি চাই কেউ চেঞ্জ করতে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ হয়ে যাবে।
হুম,
ইভেন পলিশও এটা ডিপ করা আছে, কেউ যদি লাইট পলিশের ওপর চায় সেটাও হয়ে যাবে। এটাও কিন্তু পিউ পলিশের ওপরেই আছে।
আচ্ছা, এটা পিউ পলিশ আছে।
আর সেগুন কাঠের ওপর আমাদের চোদ্দ বছর যেরকম ওয়ারেন্টি সেটা তো রয়েইছে।
হ্যাঁ,
আর পিউ পলিশের তো জলে নষ্ট হয় না, সেটা তোমাদের আগেই বলেছি।
এই সেগুন কাঠের সোফা তোমার মোটামুটি স্টার্টিং প্রাইস কী আছে দিদি?
স্টার্টিং প্রাইস আছে forty nine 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 zero.
Forty nine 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 zero, এত সস্তা?
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, হ্যাঁ। এ এছাড়া কি আর অন্য কোনো ডিজাইন আছে?
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, তবু আমি তোমাকে এইটা যেরকম দেখালাম আরো একটা কালেকশন আমার এই সাইডে রয়েছে, এটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, একটা দেখো, একটা মানে কালেকশন তো এত রাখা যায় না, ক্যাটলগ তো তোমার কাছে, তুমি যেরকম কাস্টমার যেটা চাইবে সেটা তুমি করে দিতে পারবে।
প্রচুর ক্যাটলগে প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক, খুব সুন্দর, এটা দেখিয়ে দিন,
এটা একটু দেখিয়ে দাও, কাজটা দেখিয়ে দাও।
খুব সুন্দর, একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই।
আবার কেউ যদি সোফা কাম বেডের ডিজাইনে অনলি সোফা বানাতে চায় সেটাও কিন্তু আমাদের হয়ে যায়।
আচ্ছা, কিছু যদি সোফা বানাতে চাই সেটাও সব।
হ্যাঁ সেটাও হয়ে যাবে।
ওকে ওকে ওকে,
সোফা কাম বেডের ডিজাইনটা পছন্দ হলো, ওই ওই ডিজাইনে সোফা চাইছে সেটাও কাস্টমাইজ হয়ে যায় কিন্তু। সেগুন কাঠের সোফা কাম বেড তো তোমাদের দেখিয়েছি, এবার তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে শাল কাঠের ওপর সোফা কাম বেড প্যাডিং যেটা হয় শাল কাঠ।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, প্যাডিং দিয়ে যেটা হয়,
হ্যাঁ শাল কাঠের ওপর তো কভারিং করতে হয়, শাল কাঠ এমনি রাখা যায় না, তো সেই হিসেবে আমি দেখাচ্ছি।
একদম একদম।
এটা আমাদের শাল কাঠের সোফা কাম বেড আছে।
এটা একটু এটা একটু খুলে দেখানো যাবে?
হ্যাঁ এটা খুলে দেখিয়ে দিচ্ছে।
একটু দেখিয়ে দাও। আচ্ছা, এখানেও স্টোরেজ থাকছে, স্টোরেজটা দেখিয়ে দিই আমি, খুব সুন্দর।
এখানে স্টোরেজ পাচ্ছ। হুম হুম five feet five feet by six ফিটের একটা বেড হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ফাইভ
এর কালার অপশন চেঞ্জ করতে চাইলে প্রচুর কালার অপশন আছে, হ্যাঁ কাস্টমাইজ হয়ে যাবে,
কাস্টমাইজ হয়ে যাবে ওটা। তোমার কাছে ক্যাটলগ আছে, তুমি জাস্ট ক্যাটলগ উনি ওনাদের যেটা যার যেটা পছন্দ হবে সেটা।
হ্যাঁ সেই হিসেবে হয়ে যাবে। আর এটার প্রাইসটা আমি তোমাকে বলি, এটার প্রাইসটা আছে উনিশ হাজার নশো নব্বই, মাত্র উনিশ হাজার নশো নব্বইতে একটা সোফা কাম বেড পেয়ে যাচ্ছে।
হুম, মাত্র উনিশ হাজার নশো নব্বই।
হ্যাঁ মাত্র উনিশ হাজার নশো নব্বইতে।
দেখুন কি সুন্দর,
সোফা থাকলে তো সেন্টার টেবিল লাগবেই, তো কিছু সেন্টার টেবিলের কালেকশনও দেখিয়ে দিই এবার।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ, এটা শগুনে রয়েছে।
এটা সেগুনের ওপরে রয়েছে। হ্যাঁ এই রকম সেন্টার টেবিল বোর্ডের ওপরে পেয়ে যাবেন, কাঁচ দেয়া, গ্লাস দেয়া, যে গ্লাস দেয়া, মার্বেল দেয়া, যেরকম চাইবে সেরকম, হ্যাঁ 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 যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে।
আচ্ছা, বোর্ডও, হ্যাঁ, যা যার যেরকম টপ লাগবে। হ্যাঁ,
সেগুনের সেন্টার টেবিলের প্রচুর কালেকশন রয়েছে, সেগুন রয়েছে, রট আয়রন রয়েছে, বোর্ডের সেন্টার টেবিল রয়েছে।
হুম,
আমাদের সেন্টার টেবিল স্টার্ট হচ্ছে দু হাজার নশো নব্বই থেকে, রট আয়রনের সেন্টার টেবিল দু হাজার নশো নব্বই থেকে স্টার্টিং।
ওকে ওকে ওকে।
আসুন
এবার কি দেখাবো দেখবো দিদি?
এবার তোমাদের কিছু সেগুন কাঠের ডাইনিং টেবিলের কালেকশন দেখিয়ে দিই।
ওকে,
এই একটা কালেকশন দেখো, সেগুন কাঠের হেভি ডিজাইনের চেয়ার রয়েছে এটা।
হ্যাঁ, এটা সেগুন কাঠের আছে, খুব সুন্দর।
হ্যাঁ সেগুন কাঠের ওপর আছে, এটা মার্বেল টপ দিয়ে রয়েছে।
আচ্ছা,
স্ট্রাকচারটা দেখাও, নিচটা একটু দেখাও, আমি বলতে সুবিধা হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এই স্ট্রাকচারের ওপর কেউ যদি গ্লাস টপ দিয়ে আর চেয়ার চেয়ারের ডিজাইন এটা হবে না, অন্য ডিজাইন থাকবে, সেটা দিয়ে যদি কেউ নেয়, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই, মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই থেকে পেয়ে যাবে সেগুন কাঠের dining table.
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই, খুব সস্তায়, খুব খুব সুন্দর।
এই রকম স্ট্রাকচার হবে, গ্লাস হবে, চেয়ারটা এই ডিজাইন হবে না, অন্য ডিজাইন হবে।
হুম, অন্য ডিজাইন হবে। হ্যাঁ,
আর এই ডিজাইন দিয়েও যদি কেউ এই dining table নিতে চায় সেটাও হয়ে যাবে, মার্বেল টপ দিয়েও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই পাশেই রয়েছে স্কোয়ারের ওপর, যারা চায় স্কোয়ারের ওপর রয়েছে, ডিজাইনটা দেখিয়ে দাও।
হুম, খুব সুন্দর। এর উপর
কেউ এই চেয়ার দিয়েও নিতে পারে, কেউ এরম ধরনের চেয়ার দিয়েও নিতে পারে, মিক্স ম্যাচ করে নিতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
এবার এর ওপর গ্লাস টপ কেউ দিয়ে নিতে পারে, কেউ মার্বেল টপ দিয়েও নিতে পারে, যার যেটা ইচ্ছা সেরকম ভাবে নিতে পারে।
যার যেটা ইচ্ছে,
সিক্স সিটারও হয়ে যাবে, ফোর সিটার পেয়ে যাবেন, রড আয়রনের dining table পেয়ে যাবে।
একদম। হুম,
রড আয়রনের dining table আমাদের চোদ্দো হাজার নশো নব্বই থেকে স্টার্টিং।
মাত্র।
এক্সিকিউটিভ ফার্নিচারের কিছু বোর্ডের কালেকশন ওয়ার্ড্রপের আমি তোমাকে দেখিয়ে দেবো এবার।
আচ্ছা আচ্ছা,
আর যেটা আমাদের স্টার্ট হচ্ছে, যদি টু ডোর কেউ নেয় চোদ্দো হাজার নশো নব্বই থেকে, আর থ্রি ডোর যদি কেউ নেয় সেটা হচ্ছে উনিশ হাজার নশো নব্বই থেকে।
হুম, ওকে, আচ্ছা, কালেকশনটা দেখিয়ে দাও দিদি।
এই কালেকশানটা দেখো, এটা থ্রি ডোর ওয়ার্ড্রপ রয়েছে, ভেতরটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি।
এটা থ্রি ডোর রয়েছে। হ্যাঁ, ভেতরটা একটু দেখি।
প্রচুর স্পেস রয়েছে, হ্যাঙ্গিং রয়েছে,
হুম হুম,
আর এই সাইডটায় রয়েছে লকার রয়েছে, আর প্রচুর র্যাক রয়েছে, সেলফ রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোরেজ নিয়ে কথা হবে না একদম।
হ্যাঁ, অনেক স্টোরেজ পেয়ে যাবে।
হুম, অনেক স্টোরেজ। হ্যাঁ,
এছাড়াও আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে, এই যে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর।
এটা খুব সুন্দর। হুম,
এখানেও প্রচুর সেলফ রয়েছে, লকার রয়েছে।
একবার দেখিয়ে দিই আমি দর্শকদের।
হ্যাঁ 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 একদম।
স্টোরেজ অনেক আছে।
হ্যাঁ, এখানেও একটা ড্রয়ার পেয়ে যাবে।
আচ্ছা, এখানেও আবার একটা ড্রয়ার আছে, ওর নিচে আবার স্টোরেজ আছে।
হুম, এছাড়াও আমাদের কাছে প্রচুর ওয়ার্ড্রপের কালেকশন রয়েছে। কেউ প্লাই বোর্ডের কালেকশন দেখালাম, কেউ প্লাই নিতে চাইলে, সেগুন নিতে চাইলে সব রকম হয়ে যাবে, সব রকম অপশন আমাদের কাছে আছে, কাস্টমাইজও হয়ে যাবে যেরকম বলবে।
সব রকম অপশান তোমরা দেবে।
এবার তোমাকে একটা ইউনিক সোফা কাম বেডের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এটা দেখাও দিদি।
দেখো, এইটা হচ্ছে আমাদের ইউনিক সেই সোফা কাম বেড, এটা হাইড্রোলিক সোফা কাম বেড রয়েছে।
ওকে, হাইড্রোলিক আছে এটা?
হ্যাঁ, সঙ্গে উইথ পিলো, পিলো তো পেয়েই যাচ্ছ। এটা দেখাচ্ছি।
আচ্ছা, একটু দেখাও।
হুম, এটা হাইড্রোলিক আছে, দেখো।
বাহ, খুব সুন্দর। দেখুন, এটা হাইড্রোলিক, ফুল বেড হয়ে গেল।
এই হয়ে গেল ফুল বেড, ফুল বেড হয়ে গেল এই।
খুব সুন্দর, খুব সুন্দর।
এর কালার অপশন চেঞ্জ করতে চাইলে কালার অপশন চেঞ্জ হয়ে যাবে।
মানে এটা চাইলে কালার অপশনও কেউ যদি চায় তাহলে সেটা চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, কালার, হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ তো কালার কাস্টমাইজ আমাদের হয়, তো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, দেখো দিদি, একটা ভিডিওতে এত কিছু দেখানো যায় না, তুমি মোটামুটি প্রায় সব কিছুই দেখিয়ে দিয়েছো আমাদের দর্শকদের।
হ্যাঁ, সে কিন্তু কালেকশন আরো আরো অনেক রয়েছে, প্রচুর রয়েছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তার জন্য অবশ্যই আসতে হবে।
তো আরও প্রচুর আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়
এছাড়া সোফার তো প্রচুর কালেকশন আমাদের রয়েছে, বুক সেলফ আছে, স্টাডি টেবিল আছে, পূজা ইউনিট আছে, ফার্নিচারের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন এক ছাদের তলায়।
একদম এক ছাদের তলায়। দিদি, শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা একবার শুধু বলে দাও।
হ্যাঁ, এটা হচ্ছে বিটি রোড, সোদপুর ট্রাফিক মোড়, প্যান্টালুন্সের ঠিক অপোজিটে আমাদের শোরুম।
ওকে ওকে,
আর আমাদের আরও একটা শাখা আছে যেটা হচ্ছে অনন্যা বাস স্টপের ঠিক পেছন দিকে।
অ্যাড্রেস তো আমি জেনে নিলাম, অফারটা আরেকবার কি রিপিট করে দেবে আমার দর্শকদের জন্য?
হ্যাঁ অবশ্যই, পয়লা বৈশাখে অফার চলছে, টোয়েন্টি পার্সেন্ট অফ দিয়ে আমি সমস্ত প্রাইস বলেছি তোমাদের।
হ্যাঁ,
আরও যখনই শোরুমে আসবে কিছু তার মধ্যেও আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে, আর গিফট তো রয়েছে প্রচুর, সেটা কিন্তু সারপ্রাইজ।
ওটা সারপ্রাইজ থাকছে।
হ্যাঁ একদম
তাহলে যদি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম।
নমস্কার।
নমস্কার।